আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো।
আওয়ামী লীগ করে ভুল বুঝতে পেরেছে, তাই স্বেচ্ছায় পদত্যাগ করলাম। ইসরায়েলিদের টাকায় চলা দলে আমি থাকতে পারি না। গণ অধিকার ছাড়ার প্রসঙ্গে রেজা কিবরিয়া। জানাব যশোরে বিএনপি নেতা আলমগীর হত্যা, খুনিদের সঙ্গে চুক্তি হয় পনেরো লাখ টাকা। এবং সর্বশেষ জানাব এগারো দলের আসন সমঝোতা চূড়ান্ত ঘোষণা সন্ধ্যায়।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর।
আওয়ামী লীগ করে ভুল বুঝতে পেরেছি, তাই স্বেচ্ছায় পদত্যাগ করলাম। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ করে ভুল বুঝতে পেরে এবং অজান্তে পথ পেয়েছেন এমন দাবি করে দুই নেতা পদত্যাগ করেছেন। পদত্যাগ করা দুই নেতা হলেন চিলমারী উপজেলার অষ্টমীর চর ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য ও ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি ফুল মিয়া এবং একই ইউনিয়ন আওয়ামী লীগের সদস্য মুসলিম উদ্দিন ফকির। সংবাদ সম্মেলনে ইউপি সদস্য ফুলমিয়া লিখিত বক্তব্যে বলেন, আমি দুই হাজার এক সাল থেকে এখনও পর্যন্ত ইউপি সদস্য হিসেবে দায়িত্ব পালন করে আসছি। বিগত তিন বছর আগে এলাকায় উন্নয়নের স্বার্থে এবং স্থানীয় লোকজনের চাপে ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি হিসেবে দায়িত্ব নিতে বাধ্য হই। তবে এলাকার উন্নয়নে সবার সঙ্গে যোগাযোগ থাকলেও দলীয় কার্যক্রমে আমি নিষিদ্ধ ছিলাম। এমতাবস্থায় আমি আমার সব ভুল বুঝতে পেরে দলীয় সব ধরনের পদ পদবি থেকে স্বেচ্ছায় পদত্যাগ করলাম এবং সব রাজনৈতিক কর্মকাণ্ড থেকে নিজেকে প্রত্যাহার করলাম। ইসরায়েলিদের টাকায় চলা দলে আমি থাকতে পারি না। গণ অধিকার ছাড়ার প্রসঙ্গে রেজা কিবরিয়া। গণ অধিকার পরিষদ থেকে চলে যাওয়া প্রসঙ্গে ড রেজা কিবরিয়া বলেছেন, যে দল ইসরায়েলের টাকায় চলে সেই দলে আমি থাকতে পারি না। সাম্প্রতিক একটি বেসরকারি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এ কথা বলেন। বিভিন্ন সময়ে একাধিক দল বদলের প্রসঙ্গে রেজা কিবরিয়া বলেন, প্রথমে আমি ছিলাম গণফোরামে, এটা ঠিক, কিন্তু ওখানে বিভিন্ন কারণে দলের মধ্যে কোন দল হচ্ছিল, এমপি সংসদে যাবে কিনা এটা নিয়ে দল বিভক্ত হয়ে গেল। এক গ্রুপ থেকে সংসদ বর্জন করতে বলেছিল, আরেক দল বলেছিল he should join. গণ অধিকার পরিষদের প্রসঙ্গে রেজা কিবরিয়া বলেন, জাফরুল্লাহ চৌধুরী সাহেবের কথায় ড জাফরুল্লাহ চৌধুরীকে খুব সম্মান করতাম। উনি আমাকে খুব জোর দিলেন ওখানে যেতে। আমি ওখানে কিছুদিন ছিলাম, কিন্তু আমি ওখানে থাকার কোনো প্রশ্ন ওঠে না যেখানে ইসরায়েলিদের অধীনে তারা চলে। ইসরায়েলিদের টাকায় যে দল চলে আমি ওখানে থাকতে পারি না। বিষয়টি আগে থেকে তার জানা ছিল না উল্লেখ করে রেজা কিবরিয়া বলেন, আগে থেকে জানতাম না, তারপর মিটিংয়ের তথ্য প্রকাশ হয়ে গেল মিডিয়াতে। তারপরে ফিলিস্তিনিদের রাষ্ট্রদূত বলল তার সঙ্গে তিনটা জায়গায় মুসাদের মিটিং হয়েছে। তখন আমি জিনিসটা একেবারে নিশ্চিত হতে পারলাম। যশোরে বিএনপি নেতা আলমগীর হত্যা, খুনিদের সঙ্গে চুক্তি হয় পনেরো লাখ টাকা।
যশোরের বিএনপি নেতা আলমগীর হোসেন হত্যা মামলায় আরও কিছু চাঞ্চল্যকর তথ্য উদ্ঘাটন করতে পেরেছে ডিবি পুলিশ। হত্যা মিশনে থাকা শাহিন কাজী নামে আরও একজনকে আটকের পর এ তথ্য জানা গেছে। শাহিন কাজী যশোর শহরের রায়পাড়া তুলতলা এলাকার কিসলু কাজীর ছেলে। বর্তমানে তিনি শহরের লোন অফিসপাড়া সদর পুলিশ ফাঁড়ির বিপরীতে একটি বাড়িতে ভাড়া থাকেন। বিকালে শাহিন সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হত্যার বর্ণনা দিয়েছেন। বিচারক আসাদুল ইসলাম একশো চৌষট্টি ধারায় শাহিনের জবানবন্দি রেকর্ড করেন। তদন্ত সূত্রে জানা গেছে, এর আগে গ্রেফতার হওয়া হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী বাসেদ আলী পরশ ও তার সহযোগী আসাদুল ইসলাম সাগর রিমান্ডে থাকাকালে শাহিন কাজীর নাম জানান। পরবর্তীকে গত সপ্তাহে গ্রেফতার হওয়া মূল শুটার ত্রিদীপ ওরফে মিশুক আদালতে দেওয়া তার স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে শাহিন কাজীর নাম প্রকাশ করেন। সে তথ্যের ভিত্তিতেই মামলার তদন্ত কর্মকর্তা ডিবির এসআই অলোক কুমার দে বিকালে লোন অফিসপাড়া থেকে তাকে আটক করেন। যদিও তার স্বজনরা জানিয়েছেন, সোমবার দিবাগত রাত বারোটার দিকে ডিবি পুলিশ বাড়ি থেকে আটক করে নিয়ে যায় শাহিনকে। ডিবি পুলিশের একটি সূত্র জানিয়েছে, বিএনপি নেতা আলমগীর হোসেনকে হত্যার জন্য ভাড়াটিয়া সন্ত্রাসীদের সাথে পনেরো লাখ টাকা চুক্তি করেন নিহতের জামাই পরশ। হত্যার কারণ হল শ্বশুর আলমগীর হোসেনের সাথে পারিবারিক বিরোধ, আর শ্বশুরের অনুপস্থিতিতে তার বিপুল পরিমাণ সম্পত্তির মালিক হবেন পরশ। এ লক্ষ্যে এর আগেও ভাড়াটিয়াদের মাধ্যমে একবার হত্যাচেষ্টা চালানো হয়েছিল, কিন্তু সেবার গুলি লক্ষ্যভ্রষ্ট হয়। আলমগীর হোসেন ও বুঝতেও পারেননি যে তাকে গুলি করা হয়েছিল। এবার যাতে লক্ষ্যভ্রষ্ট না হয় সে কারণে আটঘাট বেঁধে নামে সন্ত্রাসীরা। ঘটনাদিন বিকালে তারা যশোর শহরের শঙ্করপুর মেডিকেল কলেজের মাঠে মিটিংয়ে বসেন। আলমগীরকে চেনানো, তার পিছু নেওয়া, গুলি কে করবে এবং কোন পথ দিয়ে যাবে সবকিছু মিটিংয়ে বসে পরিকল্পনা করা হয়। সূত্র জানিয়েছে, আলমগীর হোসেনকে খুন করতে খরচ ধরা হয় পনেরো লাখ টাকা। এই পুরো টাকাই খরচ বহন করবেন পরশ। প্রথম দিন দেওয়া হবে পাঁচ লাখ টাকা, বিকালে পরশ এক লাখ টাকা এবং একটি পিস্তল তুলে দেন মিশুকের হাতে। বাকি চার লাখ টাকা শঙ্করপুরের প্রিন্সের কাছ থেকে ধার হিসেবে নেবেন পরশ। প্রিন্সের শাশুড়ি সম্প্রতি একটি জমি বিক্রি করেছেন, তার কাছে নগদ বেশ কিছু টাকা রয়েছে। প্রিন্সের কাছে তার শাশুড়ির কাছ থেকে ওই টাকা নিয়ে পরশের হাতে দেওয়া। হত্যাকাণ্ডের ঘটনার পর রাতে পরশ ওই টাকা ভাগাভাগি করে সবাইকে দেবেন। বাকি দশ লাখ টাকা সুবিধামতো সময় দেওয়া হবে বলে জানান পরশ। আর অস্ত্রটি পরশের নিজেরই। কিছুদিনের জন্য অস্ত্র সন্ত্রাসী ভাইপোর রাকিবকে ধার দেয় পরশ। হত্যাকাণ্ডের পর ফের রাকিবের কাছে চলে যায় অস্ত্র। সূত্র জানিয়েছে, বিকালে মিটিংয়ে পরশ, আশাবুল ইসলাম, সাগর, শাহিন কাজী, বেজপাড়ার ওমি, শঙ্করপুরের রাকিব ওরফে ভাইপো রাকিব সহ দশ থেকে বারো জন ছিল। পরিকল্পনা অনুযায়ী প্রথম মোটরসাইকেলে থাকবে অমিত ও শুটার মিশুক, পরের মোটরসাইকেলে থাকবে আরও দুইজন এবং তৃতীয় মোটরসাইকেলে থাকবে আরও তিনজন। অভিযানে নামবে মোট সাতজন। সন্ধ্যা ছটার দিকে আলমগীর হোসেন যখন মোটরসাইকেল চালিয়ে শঙ্করপুর বটতলা হয়ে ইসাক সড়কে ঢোকেন, সেই সময় তিন মোটরসাইকেল তার পিছু নেয়। ইসাক সড়কে ঢুকতে আলমগীর হোসেন একটি দোকানে কিছু সময়ের জন্য দাঁড়ান, তারাও দাঁড়িয়ে যায়। একটি মোটরসাইকেল আগে চলে যায় আলমগীর হোসেন। যখন সাবেক কাউন্সিলর নয়নের অফিসের কাছাকাছি পৌঁছান, সেই সময় চলন্ত গাড়ি থেকে গুলি করেন মিশু। এরপর চারজন দুটি মোটরসাইকেলে দ্রুত চলে যায় গোলপতা মসজিদের দিকে, আর শাহিন কাজীকে বহন করা তৃতীয় মোটরসাইকেলটি ঘটনাস্থল থেকে ঘুরিয়ে ফের বটতলার দিকে চলে যায়। শাহিন কাজী আটক হওয়ার পর পুলিশ এ হত্যা মিশনে একরকম বর্ণনা পেয়েছেন। পুলিশ জানায়, সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ এবং আগে গ্রেফতার হওয়া আসামিদের দেওয়া তথ্য অনুযায়ী শাহিন কাজী এ হত্যাকাণ্ডে অন্যতম সহযোগী হিসেবে কাজ করেছেন। ভাড়াটিয়া খুনি ও পরিকল্পনাকারীদের মধ্যে সমন্বয় এবং ঘটনাস্থলে উপস্থিত থাকার বিষয়ে তথ্য রয়েছে। মামলার তদন্তকারী কর্মকর্তা ডিবি পুলিশের এসআই অলোক কুমার দে জানিয়েছেন, শাহিন কাজী আটক হওয়ার পর বিএনপি নেতা আলমগীর হত্যার মূল মোটিভ উদ্ধার করা হয়েছে। এখন পুলিশের কাছে পরিষ্কার এ হত্যা মিশনে কারা ছিল। পুলিশ বাকি পলাতক আসামিদের আটকের চেষ্টা করছে। তবে হত্যার জন্য যে পনেরো লাখ টাকা কন্ট্রাক্ট হয়েছিল, এটা ঠিক। প্রসঙ্গত, গত তেসরা জানুয়ারি সন্ধ্যার পর যশোর শহরের শঙ্করপুর এলাকায় বিএনপি নেতা আলমগীর হোসেনকে হত্যা করা হয়। এই ঘটনায় নিহতের স্ত্রী শামীমা বেগম কোতোয়ালি থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। এ নিয়ে চাঞ্চল্যকর এ মামলায় এখনও পর্যন্ত নিহতের মেয়ে জামাই পরশ, সহযোগী সাগর, মূল শুটার ত্রিদীপ ওরফে মিশুক এবং সর্বশেষ শাহিন কাজী মিলিয়ে মোট চারজনকে আটক করা হয়েছে। এগারো দলের আসন সমঝোতা চূড়ান্ত ঘোষণা সন্ধ্যায়। আসন সমঝোতা নিয়ে আজ চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে এগারো দল। দুপুরে এগারো দলের শীর্ষ নেতারা বৈঠকে বসবেন। বৈঠকের পর সন্ধ্যায় এ বিষয়ে চূড়ান্ত ঘোষণা আসবে। এছাড়া গতকাল মঙ্গলবার সন্ধ্যায় বৈঠক করে খেলাফত মজলিস। সেখানে তারা জানায়, চোদ্দই জানুয়ারি সকাল এগারোটায় কেন্দ্রীয় মজলিসের শুরার জরুরি অধিবেশন হবে। এরপর জাতীয় নির্বাচন বিষয়ে দলীয় সিদ্ধান্ত জানানো হবে। একই বিষয়ে মঙ্গলবার সন্ধ্যার পর বৈঠকে বসেছিল ইসলামী আন্দোলন বাংলাদেশের নির্বাহী পরিষদ। মধ্যরাত পর্যন্ত বৈঠক চললেও দলটি এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারেনি। এ বিষয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের শীর্ষ নেতাদের মোবাইলে কল, এসএমএস সহ করা হলেও তারা কোনো সাড়া দেননি। এগারো দলের একটি সূত্র জানিয়েছে, কোনো চূড়ান্ত সিদ্ধান্ত ছাড়াই ইসলামী আন্দোলনের মিটিং শেষ হয়েছে। তাদের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামে সিদ্ধান্ত আসবে। মঙ্গলবার দলটি জামাতের সঙ্গে এবং নিজস্বভাবে বসলেও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারেনি।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।